আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটি লং ভিডিও নিয়ে। এক বোন আমাকে প্রশ্ন করেছেন, তারিক ভাই আমি ফেসবুকে কাজ করি, চব্বিশ ঘন্টার ভিতরে সতেরো আঠারো ঘন্টা আমি এই ফেসবুকে সময় দিই, আমি অন্য কোথাও কাজ করি না। এখন আমার কয় মাস লাগতে পারে এই ফেসবুকে সফলতা অর্জন করতে? প্রিয় বোন এবং ভাই, এই চিন্তা ভাবনা যাদের, তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা তৈরি করেছি। এবং এই ভিডিওটা আপনারা যদি দেখেন, পুরো ভিডিওটা দেখেন, তাহলে এখান থেকে বুঝতে পারবেন আপনি কয় মাসের ভিতরে সফলতা অর্জন করতে পারবেন এবং আপনি কয় মাসের ভিতরে এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না, সেই বিষয়ে আমি কিছু কথা বলতেছি। দেখুন প্রিয় বোন এবং ভাই, আপনি এখান থেকে সফলতা কয় মাস অর্জন করতে পারবেন, আপনি চব্বিশ ঘন্টা যদি সময় দেন তারপরেও কেউই গ্যারান্টি দিতে পারবে না আপনি এখান থেকে এই কয়দিনে সফলতা অর্জন করতে পারবেন। এই কথাটা সবসময় মাথায় রাখতে হবে। এটা একান্তই ফেসবুক ভালো জানেন আপনি কয় মাসে এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। ফেসবুক কোম্পানি ছাড়া আপনাকে কেউই গ্যারান্টি দিতে পারবে না এখান থেকে আপনি এতদিনে সফলতা অর্জন করতে পারবেন। অনেকে চিন্তা ভাবনা করেন আমি প্রচুর পরিমাণ সময় দিচ্ছি, আমি এখান থেকে সফলতা অর্জন করতে পারবো। দেখুন এই চিন্তা ভাবনাটা ভুল। এখন এর জন্য এই কথাটা বললাম। দেখুন আমি দুই হাজার নয়ে যখন একটা ফনিক্স সাইকেল আসলো, সেই ফনিক্স সাইকেলটা আমাকে কিনে দিয়েছিল আমার আব্বু, অনেক শখ করে কিনে দিয়েছিল। আমি যখন ওইটা আমার বাসা থেকে টিফিনের টাকা দিত, সেই টিফিনের টাকা থেকে আমি ওই সাইকেলটাকে খুব যত্ন করে রাখতাম। মানে এত যত্ন করতাম, নিজে না খেয়ে এই সাইকেলকে মানে কোনো একটা জিনিস নষ্ট হওয়ার আগেই এটাকে ঠিক করতাম। তাহলে বুঝুন কত যত্ন করেছিলাম। কিন্তু যত্নের জিনিসগুলা বেশি দিন টিকে না, একটা কথা আছে না, সেরকম আমার ওই সাইকেলটা চুরি হয়ে যায়। পরে আরেকটা ফোন কিনি, সেই ফোনটাকে অনেক যত্ন করে রাখি, এই ফোনটাও চুরি হয়ে যায়। আমি এর জন্য বলি, যারা ভাবতেছেন আমি চব্বিশ ঘন্টার ভিতরে আঠারো ঘন্টা সময় দেবো, নয় এখানে আমি সারাদিন রাত চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি, আমি এখান থেকে সফলতা অর্জন করতে পারবো এই মাসে, এই কয় মাসে, এই চিন্তা ভাবনাটা ভুল। বেশি মানে বেশি আদর করতে গিয়ে দেখবেন এই জিনিসটা বেশি টিকসই হয় না। মানে এই জন্য এই কথাগুলো বললাম। আপনারা চিন্তা ভাবনা করেন আমি প্রচুর পরিমাণ ফেসবুকে সময় দিচ্ছি, আমি এই কয় মাসের ভিতরে এখান থেকে সফলতা অর্জন করে দেখাবো, এই চিন্তা ভাবনাটা ভুল। এই সফলতা অর্জন করতে পারবেন, ঠিক আছে, আপনি চেষ্টা করতেছেন, কিন্তু এটা ফেসবুকের উপরে সবকিছু ডিফেন্স করে আপনি কখন সফলতা অর্জন করতে পারবেন। হ্যাঁ, আপনি যদি বাড়িতে কৃষি কাজ করেন, আপনি এটাকে গ্যারান্টি দিতে পারবেন না আমি এটা কাজ করতেছি, কিন্তু আপনি এখানে পরিশ্রম করতেছেন, কিন্তু এটা ফেসবুক একটা কোম্পানি, এটা কোম্পানি ভালো জানে আপনি কখন সফলতা অর্জন করতে পারবেন। অনেকে চিন্তা ভাবনা করে আছেন আমি এত সময় প্রচুর পরিমাণ সময় দেব, আমি এই কয় মাসের ভিতরে সফলতা অর্জন করতে পারবো, তাহলে কিন্তু সবাই সফলতা অর্জন করতো।
তাহলে এই ফেসবুক থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ চলে যেত না, সবাই লেগে থাকতো। এর জন্য বলি, এখানে ধৈর্যের পরীক্ষা। আপনি প্রচুর পরিমাণ ধৈর্য ধরে থাকতে পারবেন। আপনার ভিডিওতে ভিউ হইতেছে না, আপনার ফেসবুকে রিচ এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, আবার ডাউন হয়ে যাচ্ছে, আবার বাড়তেছে, এই চিন্তা ভাবনা কখনো না করে যদি প্রতিনিয়ত ভিডিও আপলোড দেন এবং প্রতিনিয়তই এই ফেসবুকে সময় দিতে থাকেন, তো একটা সময় দেখবেন আপনি ফেসবুকে অটোমেটিক আপনার ভিডিও ভাইরাল করে দিয়েছে, একটা সময় আপনাকে সবাই চিনবে। এর জন্য এই কথাগুলো বললাম, বেশি শখ করতে যাবেন না। আপনি এই ফেসবুকের পাশাপাশি অন্য কোনো কাজ করেন এবং ফেসবুককে সময় দেন, এই দুইটাই আপনার টিকসই হবে, এই দুইটাই আপনার ভবিষ্যতের জন্য কিছু হবে। এখন ফেসবুকে সময় দিচ্ছেন, ফেসবুক আপনাকে ভাইরাল করতেছে না, আপনার জীবন কিন্তু অন্ধকারের দিকে যাচ্ছে। এই কথাটা এর জন্য বললাম। অবশ্যই কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।